চিন্তা করবে এই মতবাদ মনে আমার জীবন ধারণের জন্য ভালো হতে পারে, যারা এই চিন্তা করবে ইসলাম বাদ দিয়ে অন্য কোনো মতবাদকে নিজেদের নিজেদের জীবন ব্যবস্থা মনে করবে, তাদের জন্য আল্লাহ বলেছেন যে কালকে আমাদের ময়দানে তারা অবশ্যই এই মতবাদ তো গ্রহণ করা হবেই না, বরং কি আমাদের দিন তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে।
কাগজটাকে নিলে দিলি
সম্মানিত ভাইরা, আল্লাহ ইসলামকে আপনার জীবন ব্যবস্থা হিসেবে দিয়ে দিয়েছেন।
এটা নাই, এটা বুঝেন নি, ওইটা এই
আজকে যদি কোনো ব্যক্তি মনে করে এই বাদ দিয়ে আমি ধর্ম নিরপেক্ষতা মতবাদ, কেউ কমিউনিজম, কেউ জাতীয়তাবাদ, যে ধরনের মতবাদ আপনি মনে করেন না কেন, আল্লাহ কখনোই এটাকে গ্রহণ করবেন না।
এখনো নিনি, নিয়ে যাবে না।
যারা এটা মনে করবে তারা ইহকালে ক্ষতিগ্রস্ত হবে, কালকে আমাদের মধ্যে কিয়ামতের দিনও ক্ষতিগ্রস্ত হবে। আমরা মানুষকে সে বার্তাই দিতে চাই। আজকে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থাকতেন, তাহলে তিনি যদি উনি ফিরে আসতেন, বাংলাদেশে এমন কোন মাঠ ছিল না যে মাঠ ওনার তাফসীর মাহফিলের জন্য পাওয়া যেত। আজকে শেখ হাসিনা মনে করেছিল এই লোকটাকে যদি আবার আমরা ছেড়ে দিই উন্মুক্ত মাঠে, উন্মুক্ত ময়দানে যদি আল্লামা সাঈদী আবার যে কোরআনের কথা বলতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ ধর্ম নিরপেক্ষ মতবাদের জাতীয়বাদের ত্যাগ করে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদের দিকে আসবে না। সেজন্যই তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে সেদিন হাসপাতালে নিয়ে ইনজেকশন পুশ করে নিহত করে হত্যা করেছিল। আমরা আজকে আজকে তাই বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু কথা উঠেছে, কেমন বলছে নির্বাচনের কথা। আজকে আমাদের কথা হচ্ছে নির্বাচন অবশ্যই হবে বাংলাদেশে। সেই নির্বাচনের আগে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মাওলানা মতিউর রহমান নিজামীকে যারা হত্যা করছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই দেশে নির্বাচন চাই না। আমরা অবশ্যই নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচনের আগে এই যারা হত্যা করেছে আমার ভাইকে, যারা শহীদ আবু সাঈদকে হত্যা করেছে, মুগ্ধকে হত্যা করেছে, অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে, অসংখ্য মানুষকে তারা পঙ্গু করেছে, বাংলাদেশের এই দেশকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে করেছে, বাংলাদেশকে তারা ঋণ মুক্ত ঋণযুক্ত একটি দেশে পরিণত করেছে, ফকিরের রাষ্ট্রে পরিণত করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমরা এই দেশে নির্বাচন চাই না। সম্মানিত ভাইরা, আমরা এদেশে কোনো মানুষকে আমাদের থেকে দূরে রাখতে চাই না। আমরা মানুষের কাছে ইসলামের কথা বলতে চাই, কোরআনের কথা বলতে চাই, শান্তির কথা বলতে চাই, মুক্তির কথা বলতে চাই। যারা আমার পাশে রয়েছে, আমার আশেপাশে রয়েছে, ডান পাশে বাম পাশে যে দাবি করেন না কেন বন্ধুরা, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, যে দলই আপনি করেন না কেন, আমরা দুনিয়ার কোন স্বার্থের জন্য নয়, শুধুমাত্র দেশের দলের জন্য নয়, জামাতের জন্য নয়। আমরা আপনাকে উজাড় করে বলতে চাই এটাই, এসো ভাই দলে দলে আল কোরআনের ছায়াতলে, এসো ভাই দলে দলে আল ইসলামের ছায়াতলে। কারণ হচ্ছে বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ যারা এক সময় স্লোগান দিয়েছিল ইসলাম নয় কমিউনিজম, কমিউনিস্ট, মাও সেতুং, লেনিন, এই সমস্ত মতবাদ সারা পৃথিবীতে শান্তি আসতে পারে না। তারা কিন্তু চেষ্টা করেছিল, সারা পৃথিবীর মানুষ চেষ্টা করে দেখেছে যে বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে যদি ইসলাম না আসে শান্তি তাহলে কখনোই সম্ভব নয়। বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ যারা বড় বড় মনীষী রয়েছে ছিল তারাও বলে গিয়েছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে এসেছিল, সেই আদর্শ ছাড়া অন্য কোনো মানুষের, অন্য কোনো নেতার আদর্শের দ্বারা বাংলাদেশ নয়, পৃথিবীতে শান্তি আসতে পারে না। বাংলাদেশ জামাত ইসলাম।